হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে মূলত শেয়ার করব yescoin সম্পর্কে। আপনারা অনেকে yescoin সম্পর্কে জানেন, অনেকেই কাজ করতেছেন। এই এয়ারড্রপটা নিয়ে অনেকেরই কোয়েশ্চেন। সো এই যে yescoin দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা airdrop. এটা মেবি লিস্টিং হতে পারে, মোটামুটি কনফার্মেশন বলা চলতে পারে যে এই এয়ারড্রপটা লিস্টিং হয়ে যাবে অক্টোবরের লাস্টে অথবা নভেম্বরের কনফার্ম। সো সময় কিন্তু বেশি দিন নেই হাতে, খুবই অল্প কিছুদিন সময় আছে এই এয়ারড্রপটার জন্য আপনাদের হাতে। সো আসলে airdrop অনেকেই জানেন, অনেকে আপনারা এয়ারড্রপে জয়েন করেছেন বা কী কী কাজ করতে হবে। এয়ারড্রপে মাস্ট বি কিছু কাজ তো করতেই হবে আপনাকে, যেটা কিনা আপনার লেভেল বাড়াতে হবে, ডেইলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে, এগুলো কমন কাজ। লেভেল বাড়াতে হবে, ডেইলি টাস্ক কমপ্লিট করতে হবে, তাহলে আপনার airdrop পাওয়ার জন্য পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। সাপোজ আমি এই যে ডেইলি টাস্কটা কমপ্লিট করে নিচ্ছি, ওদের ডেইলি যে টাস্কগুলো আছে সেগুলো করবেন, লেভেল বাড়বে, পয়েন্টস তো কম্পালসারি বাড়াতেই হবে, কারণ এর উপরে ভেরি করেই তো মূলত আপনি এয়ারড্রপে উইন হবেন। ওকে, ডেইলি একটা টাস্ক করে নিলাম। আর আপনারা যারা নতুন এয়ারড্রপে জয়েন হচ্ছেন তারা মাস্ট বি এয়ারড্রপে পয়েন্ট বাড়াবেন। আর এই যে লেভেল বর্তমানে সাপোজ দেখতে পাচ্ছেন সেভেন, আপনারা সবাই চেষ্টা করবেন এখানে লেভেল সেভেন থেকে লেভেল মিনিমাম টেনের উপরে রাখার জন্য। লেভেলটা কম্পালসারি টেনের উপরে রাখার চেষ্টা করবেন আপনারা। আর এই যে আর্নে ক্লিক করে আর্নে যে টাস্কগুলো আছে, এই প্রত্যেকটা টাস্ক যে টাস্কগুলো থাকবে এগুলো অবশ্যই কমপ্লিট করে রাখবেন। সাপোজ রিয়াক্ট অন পোস্টে রিয়াক্ট করা, ওয়াচ ইউটিউবে তাদের ওইটা ওয়াচ করা, useful recovery one time. So খুবই সিম্পল কাজ, এগুলা দৈনিকের কাজ দৈনিক করে ফেলবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর airdrop নিয়ে প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের Telegram গ্রুপে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হয়। আপনারা সবাই গ্রুপে ফোকাস রাখবেন, তাহলে সমস্ত আপডেটগুলো আপনারা কিন্তু গ্রুপে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। যদি মাইতে ক্লিক করেন আপনি, সাপোজ আমার এখানে অটো বট চালু করা আছে, এখানে মাইতে ক্লিক করলে মূলত আপনার যে ওভারভিউটা সেটা আপনি জানতে পারবেন। সাপোজ আপনার ইউজার নেম অমুক, আপনি লেভেল অমুকে আছেন, আপনার টোটাল পয়েন্টস এত, মানে আপনি আপনার ওভারভিউ, এ থেকে কিন্তু বোঝা যায় যে এয়ারড্রপটা কিন্তু অতি সত্বর আমাদের মাঝে কিন্তু চলে আসতে যাচ্ছে। অক্টোবরের লাস্টে যে কোনো সময় কিন্তু এটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা যে কোনো সময় কিন্তু এটা আনলক হয়ে যেতে পারে এয়ারড্রপটা। সো যারা কাজ করতেছেন মনোযোগ দিয়ে কাজ করেন, ডেলি টাস্ক ডেলি শেষ করে ফেলেন। এই যে বিল্ড আছে, বিল্ডে যদি ক্লিক করেন আপনি, তাহলে সবার নিচে দেখতে পাচ্ছেন যে ইয়েস কয়েনের একটা বট আছে, সবাই এই বটটা চালু করে নেবেন, সবাই এই ইয়েস কয়েনের বটটা চালু করে নেবেন।
তাহলে আপনার যে পয়েন্টসগুলো আছে সেটা বট অটোই কাজটা করে নেবে। এই ছিল এয়ারড্রপটা নিয়ে। সো যে কোনো সময় এয়ারড্রপটা শেষ হয়ে যেতে পারে, আপনারা যারা কাজ করতেছেন খুব দ্রুত গতিতে কাজ করতে থাকেন। আর আসলে এয়ারড্রপে কাজ করা খুবই কিন্তু আহামরি কিছু না। এই যে সাপোজ এখন এই যে স্লাইসিং করা জাস্ট, আর এই যাদের স্লাইসিং করতে কষ্ট হয় তারা ওই যে বটটা পারচেস করে নেবেন আমার মতো, তাহলে অটো হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। আর নিয়মিত বিভিন্ন আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের Telegram চ্যানেলটিকে ফলো করে রাখবেন। Telegram চ্যানেলের মধ্যে আমরা প্রত্যেকটা Telegram বা প্রত্যেকটা এয়ারড্রপের আপডেট কিন্তু সাপোজ যে ক্যাটসের আপডেট দিয়ে দিচ্ছি তিরিশ সেপ্টেম্বর, এই যে কুকয়েন যে প্রজেক্টটা ছিল ওইটার আপডেট দিয়ে দিলাম, বার্ডের আপডেট, ব্লামের আপডেট, মেমে এফআইয়ের আপডেট। সো এইভাবে করে প্রত্যেকটা এয়ারড্রপের ওই যে বাইন্যান্সের ব্লামের আপডেট, নটের আপডেট, গ্রাসের আপডেট, সো প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে কিন্তু শেয়ার করতে থাকি। সো আপনারা এয়ারড্রপে ফোকাস দিবেন আর আমার এই Telegram চ্যানেলের মধ্যে ফোকাস রাখবেন, তাহলে প্রত্যেকটা এয়ারড্রপের আপনারা এ টু জেড খুঁটিনাটি সব কিছু আমাদের এয়ারড্রপের মধ্যেই পেয়ে যাবেন। আর একটা জিনিস যদি ফলো করেন, আমি উপরে কিন্তু পিন করে রেখেছি, আমি যে এয়ারড্রপগুলো ছেড়েছি, সাপোজ লাস্ট আপনারা পেমেন্ট পেলেন কি ওয়েট প্রোটোকল বা গেমি, আমি শেয়ার করেছি আপনাদের মাঝে। তার আগে পেমেন্ট পেয়েছেন কি কেটিজেন, সেটাও শেয়ার করেছি। এর আগে পেমেন্ট পেয়েছেন কি ডক, সেটাও শেয়ার করেছি। এর আগে পেমেন্ট পেয়েছেন কি not. So continuously কিন্তু মার্কেটে সবচেয়ে বেস্ট এয়ারড্রপগুলোই কিন্তু শেয়ার করে থাকি আপনারা। আমি আসলে নর্মালি আপনাদের মাঝে কোন এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি পুরো সপ্তাহে বলতে পারবেন না যে সপ্তাহে একটা বা দুইটা airdrop শেয়ার করে থাকি, তাও মার্কেটের সবচেয়ে বেস্ট এয়ারড্রপগুলো। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।